তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে আজকে আমাদের শহরে অ্যাটাক করে দিয়েছে এল গ্র্যান্ড মাজা, যে কিনা অনেক বড় একটা সমুদ্র মনস্টার। এছাড়া এই মনস্টার আমাদের শহরে পুলিশ স্টেশন থেকেও খেয়ে ফেলে। কিন্তু এত বড় মনস্টার আমাদের শহরে কিভাবে এলো আর আমি কি এর হাত থেকে বাঁচতে পারবো, জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আজ হচ্ছে সানডে, মানে ছুটির দিন। কনস্ট্রাকশন সাইটে কাজ তো বন্ধই থাকে, তো এই জন্য বাড়িতে আমি বসে বসে বোর হচ্ছিলাম। এই জন্য আমি ভাবলাম কেননা মাছ ধরতে যাওয়া যাক। এছাড়া গাইজ খুব জোরে খিদেও পেয়েছিল অ্যান্ড আমার কাছে একটা ফুটো কয়েনও নেই যে কিছু কিনে খাবো। তাই আজ ছুটির দিনে সমুদ্রের বিচে একটু ঘোরা হবে আর তার সাথে সাথে মাছ ধরে খাওয়া হবে। তো চলো, আমি এখানে সমুদ্রের বিচে চলে এসেছি, কিন্তু আশেপাশে কোনো লোকজনকে দেখতে পাচ্ছি না। তবে এর কারণটাও আমি ভালোভাবে বুঝে গেছি, কারণ এখন চলছে ঠান্ডার সিজন আর এই সময় সমুদ্রের ধারে ভয়ঙ্কর ঠান্ডা হাওয়া বয়, আর এই জন্যই সমুদ্র বিচে একটা সিঙ্গেল পার্সনও নেই। ছাড়ো, এতে আমারই ভালো হবে, লোকজন না থাকলে মাছ ধরা সহজ হয়ে যাবে। আমি এখানে জলে ছিপ ফেলে দিয়েছি, এখন তো শুধু মাছ আসার জন্য অপেক্ষা করতে হবে। জানি না মাছগুলো কখন আসবে, কিন্তু আমি তো ভেবেই নিয়েছি যখন এসেছি তখন মাছ ধরেই যাব।
Two hours later.
তো চলো ইয়ার, ফাইনালি দু ঘন্টা ফিশিং করার পর আমি এখানে অনেকগুলি মাছ ধরে নিয়েছি। আজ তো মজা আসতে চলেছে। যাই হোক, খাবার ব্যবস্থা তো হয়ে গেল, আর এমনিতেও এতগুলি মাছ আমার এক সপ্তাহ আরামসে চলে যাবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ চারটা বড় মাছ আর একটা লাল মাছ আছে, যেটা দেখতে অনেক বেশি কিউট। আমি তো ভাবছি এটাকে না খেয়ে আমার সুইমিং পুলে ছেড়ে রাখবো, এতে আমার সুইমিং পুলটাও দেখতে অনেক ভালো লাগবে। তবে এখন অনেক টাইম হয়ে গেছে। গাইস চলো সমুদ্রের জলে একটু স্নান করে নিই। ওহ ভাই সাব, জলটা কি গরম! এই ঠান্ডায় হালকা গরম জলে স্নান করে তো মজা এসে গেল। ভালোই হয়েছে আজকে মাছ ধরতে এসেছিলাম, এই বাহানায় আমার স্নান করা হয়ে গেল। কারণ এত বেশি ঠান্ডার কারণে আমার দশ দিন থেকে স্নান করাই হয়নি। আজ তো মন ভরে স্নান করব। কিন্তু ভাই সামনে এটা কি? গাইস এটা তো মাছের মতো মনে হচ্ছে না, এটা কোনো একটা সামুদ্রিক জীবী হবে। ভাই সাপ, এর তো মুখটা দেখে আমার ভয় হচ্ছে, কোথায় আমাকে খেয়ে না ফেলে।
আমার নাম হলো এল গ্রান মাজা। আমি তোমাকে একটা শর্তে যেতে দেব। আমার অনেক বেশি খিদে পেয়েছে, তোমাকে আমার জন্য খাবার নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে পেট ভরে খাবার খাওয়াবো, কিন্তু আমার কিছু করো না। আহ, তো চলো ইয়ার, কোনো রকমের জল থেকে তো উপরে চলে এসেছি, কিন্তু এখন আমাকে এই মনস্টারকে কিছু খাওয়ার জন্য দিতে হবে। এর জন্য যতগুলি মাছ ধরেছিলাম সবগুলি মাছ এর সামনে রেখে দিয়েছি, কিন্তু ভাগ্য ভালো যে মনস্টারটা আমাকে ছেড়ে দিয়েছে, না তো আজ তো আমার চাটনি হয়ে যেত।
সাবাস, আমার খাবার খেয়ে অনেক বেশি মজা এলো, কিন্তু এইটুকু খাবারে আমার পেট ভরেনি। তোমাকে আমার জন্য আরো খাবার নিয়ে আসতে হবে। আর হ্যাঁ, এবার একটু বড় কিছু নিয়ে আসবে। আর যদি না নিয়ে আসো তাহলে মনে আছে তো, তোমাকে এক্ষুনি সোজা গিলে।
গাইস এটা কি জ্বালায় পড়লাম আমি। এক তো আমার কাছেই কোনো খাবার নেই বলে সমুদ্রে মাছ ধরতে এসেছিলাম, তারপরে ভাই এর খাবার আমি কোথা থেকে নিয়ে আসবো? তার উপরে গাইস আবার আমাকে হুমকিও দিয়েছে, যদি খাবার না আনি তাহলে আমাকে জিন্দা খেয়ে নেবে। দেখি এখন বারে গিয়ে আমাকে এর জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে হবে। ফরচুনারটাকে এখানেই রেখে দিই, কিন্তু ভাই এর জন্য আমি এখন কি খাবার নিয়ে যাব? ঘরের ভিতর তো পুরো ফাঁকা। আইডিয়া, যবে থেকে আমি এই কেটিএম বাইকটা কিনেছি তবে থেকে এই দাদুর যুগের স্প্লেন্ডার বাইকটা চালাই হচ্ছে না, শুধু শুধুই আমার বাড়ির ভিতরে পার্ক করা থাকে। আর ভাই সাহেব, চোরেরাও এটাকে চুরি করে নিয়ে যাচ্ছে না, কারণ তাদের মধ্যেও এইটুকু বুদ্ধি তো আছে কি এটাকে কেউ কিনে নেবে না। এই জন্য আমি ভাবছি এই বাইকটাকেই ওই মনস্টারটাকে খাইয়ে দেবো, এতে ওরও পেট ভরে যাবে আর আমিও এই ঝামেলা থেকে বেঁচে যাব। বাস গাইস, আমি শুধু এটা ভাবছি মনস্টারটা বাইকটাকে খেতে মানা না করে দেই, না তো আবার আমাকে কোথাও থেকে খাবার খুঁজে নিয়ে যেতে হবে। তো আমি বাইক তো এখানে জলে ফেলে দিয়েছি অ্যান্ড এখানে মনস্টারটাও চলে এসেছে, কিন্তু ভাই একে তো দেখে মনে হচ্ছে আগের থেকে সাইজে কিছুটা বড় হয়ে গেছে।
চলো, এটাকেও খেয়ে নিয়েছি, যাও গিয়ে আরো আমার জন্য খাবার নিয়ে আসো। আর হ্যাঁ, খাবার বেশি করে নিয়ে আসবে, না আনলে মনে আছে তো?
আরে ইয়ার, এটা কি ধরনের প্রবলেম? এখন আমি এত বড় মনস্টারের জন্য বারবার খাবার কোথা থেকে নিয়ে আসবো জানি না ভাই সাব। আজকে কার মুখ থেকে উঠেছিলাম। এছাড়া পুলিশওয়ালারাও আমার কিছু সাহায্য করতে পারবে না, কারণ এত বড় মনস্টারকে ধরে জেলে রাখা তো অসম্ভব। তার উপরে ভাই আমার কাছে একটা ফুটো কয়েনও নেই যে এর জন্য খাবার কিনে আনবো। কিন্তু এখানে সাইকেলটা কার রাখা আছে? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে কেউ স্নান করতে এসে ভুল করে রেখে চলে গেছে। চলো এটাকেই নিয়ে নি, নাহলে আমাকে হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে। তো গাইস, আমি এখানে বাড়িতে চলে এসেছি, কিন্তু এখন ভাই ওর জন্য খাবার কি নিয়ে যাব? কেটিএম তো আমি মনস্টারকে খাওয়াতে পারবো না, কারণ এটা আমার অনেক পছন্দের একটা বাইক। গাইস আইডিয়া, বাড়িতে যে ফার্নিচারগুলো আছে এগুলোকে নিয়ে গিয়ে যদি মনস্টারটাকে খাইয়ে দিই তাহলে ওর পেট ভরে যাবে। এছাড়া এতগুলি ফার্নিচার ও খেতেও পারবে না, অ্যান্ড আমিও এই ঝামেলা থেকে বেঁচে যাব। তো এই ফার্নিচারগুলিকে নিয়ে যাওয়ার জন্য একটা ট্র্যাকের প্রয়োজন, আর ট্র্যাক পাওয়া যাবে কনস্ট্রাকশন সাইটে। এছাড়া এমনিতেও আজকে সানডে, ট্র্যাক তো পরেই থাকবে। তো আমি যতক্ষণ এই ট্র্যাকটা নিয়ে আসছি ততক্ষণ তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিওটি লাইক করোনি তাড়াতাড়ি লাইক করে দাও, কারণ তোমাদের লাইকের পাওয়ার অনেক। আর যারা যারা ভিডিও দেখো কিন্তু এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা কি করছো ইয়ার? এইরকম মজাদার গেম প্লে ভিডিওর জন্য এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই মনে করে অলে প্রেস করবে। এর ফলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন আকারে দেখতে পেয়ে যাবে। ওকে, তো আমি এখানে ট্র্যাক তো পেয়ে গেছি। এখন আমাকে ট্র্যাকটাকে নিয়ে গিয়ে এর ওপরে ঘরের ফার্নিচারগুলোকে চাপাতে হবে, দেন ভাই ওই মনস্টারের কাছে নিয়ে যেতে হবে। আশা করছি এতগুলি খাবার খাওয়ার পর ওর পেট তো ভরে যাবে, অ্যান্ড পরে আবার আমি ওই ফার্নিচারগুলোকে কিনে নেব। আচ্ছা, তো ট্র্যাকটাকে এখানেই রেখে দিই। এখন আমাকে সব ফার্নিচারগুলোকে বাড়ির ভিতর থেকে বাইরে করতে হবে। তো অলরাইট, আমি এখানে সব ফার্নিচারগুলোকে বাইরে বের করে নিয়েছি। বেড, টিভি, সোফা, চেয়ার, আলমারি সব জিনিসগুলোকে বাইরে বের করে নিয়েছি। ঘর তো পুরো ফাঁকা হয়ে গেছে। এখন আমাকে তাড়াতাড়ি এগুলোকে ট্র্যাকের উপর চাপাতে হবে, যেটা অনেক বেশি মুশকিল একটা ব্যাপার, কারণ এগুলোকে বের করতেই আমার পুরো দম বের হয়ে গেছে। তো চলো আর কথা না বলে এগুলোকে তাড়াতাড়ি ট্র্যাকের উপরে চাপানো যাক। তবে গাইস ফাইনালি আমি এখানে অনেক কষ্ট করে জিনিসগুলোকে ট্র্যাকের উপরে চাপিয়ে নিয়েছি। তো আর দেরি না করে এগুলোকে নিয়ে যাওয়া যাক। আর এবার তো আমি কোনো রকমে খাবারের ব্যবস্থা করে নিয়েছি, কিন্তু আবার খাবার আনতে বললে জানি না কি করব, কারণ একে খেতে দেওয়ার মতো বাড়িতে আর কিছুই নেই। আমি এখানে সব ফার্নিচারগুলোকে জলের উপরে ফেলে দিয়েছি।
ভাই সাপ, এবার তো দেখছি মনস্টারটা আগের থেকে অনেক বড় হয়ে গেছে।
আরে তুমি খাবার আনতে এত দেরি কেন করলে? আমি তো এত খিদে সহ্য করতে পারছিলাম না। কি এগুলো ফালতু খাবার নিয়ে এসেছো, খেয়ে একদমই মজা আসলো না, কত খারাপ একটা টেস্ট। এবার আলাদা কিছু নিয়ে আসো যেটা খেয়ে মজা চলে আসবে, আর টেস্টও যেন খাতারনাক হয়।
আরে ভাই সাপ, এখন আমি খাবার কোথা থেকে নিয়ে আসবো? এখন তো আমার বাড়িতেও কিছু নেই। এছাড়া ভাই মনস্টারটা এবার আমাকে টেস্টি খাবার আনতে বলেছে। গাইস, আমার তো কিছু মাথাতেও আসছে না, এখন কি করি?
A few moments later.
চলো ইয়ার, অনেক ভাবার পর ফাইনালি আমার মাথায় একটা আইডিয়া এসেছে। আমাদের শহরের পাশে জুরাসিক পার্কে অনেক বড় বড় ডাইনোসর দেখা যায়, যেগুলো সাইজ অনেকটা বড় হয় অ্যান্ড অনেকটা ভয়ঙ্কর হয়। সেগুলোকেই একটা মেরে এই মনস্টারটাকে খাইয়ে দেবো। এছাড়া গাইস আমার কাছে কোনো উপায়ও নেই, এটাই একমাত্র শেষ উপায়। তো চলো, আমি এখানে জুরাসিক পার্কের কাছে চলে এসেছি, আর এখানে পার্কের গেটও খুলে গেছে অ্যান্ড ট্র্যাকটাকে সাবধানে পার্কের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। আচ্ছা, তো এখন আমাকে একটা বড় দেখে ডাইনোসর খুঁজতে হবে, যেটাকে খাওয়ার পর যেন ওই মনস্টারের পেট ভরে যায়। কিন্তু এখানে আশেপাশে তো কোথাও ডাইনোসর দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে আমাকে একটু আরো সামনের দিকে যেতে হবে। আরে এই তো একটা ডাইনোসর দেখতে পেয়ে গেছি, মনে হচ্ছে আমাকে এখনো লক্ষ্য করেনি। ট্র্যাকটাকে এখানেই রেখে দিই। তো চলো গানটা বের করে ডাইনোসরটাকে মেরে ফেলি। তো গাইস ফাইনালি আমি এখানে এই ডাইনোসরটাকে মেরে ফেলেছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ আমার থেকে সাইজে কতটা বড়। আর ভাই সাহেব, এর দাঁতগুলো একবার দেখো কতটা ভয়ঙ্কর। তো আমি ডাইনোসরটাকে ট্র্যাকের উপরে তুলে নিয়েছি, আর ভাই এটাকে চাপার পর তো ট্র্যাক এতটা ভারী হয়েছে যে চলতেই পারছে না। আচ্ছা, তো এখানে পার্কের গেট খুলে গেছে, আর আমাকে ট্র্যাকটাকে সাবধানতার সাথে বের করতে হবে। তো অনেকক্ষণ ড্রাইভিং করার পর আমি প্রায় সমুদ্রের বিচের কাছে চলে এসেছি। অ্যান্ড গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি ডাইনোসরটাকে জলের উপরে ফেলে দিয়েছি।
আরে তুমি খাবার তো ভালো নিয়ে এসেছো, দেখেই জিভে জল চলে আসলো। আমি তো আর ওয়েট করতে পারছি না, তাড়াতাড়ি খেয়ে ফেলি। সাবাস, সত্যি খেয়ে তো মজা চলে এলো। তুমি একটা কাজ করো, গিয়ে আরো তিন চারটা এইরকম ডাইনোসর নিয়ে আসো।
ইয়ার অনেক হয়েছে, আমি তো আর এর জন্য খাবার আনতে যাচ্ছি না। ভাই সকাল থেকে খাইয়েই যাচ্ছি, এর পেটই ভরছে না। ভাই সাপ, এই মনস্টারের এটা পেট নাকি গোদাম? আর ভাই সাহেব, মনস্টারটাও আগের থেকে সাইজে অনেকটাই বড় হয়ে গেছে, আমার তো দেখেই ভয় লাগছিল। বাকি আর যা হওয়ার হয়ে যাক, আমি তো আর যাচ্ছি না। এখন তো আমি যাচ্ছি রেস্ট নিতে, অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। তবে বাইরে এত চেঁচামেচি কিসের? ভাই সাপ, এটা তো সমুদ্রের ওই মনস্টারটাই, সাইজ যে কতটা বড় হয়ে গেছে। আর এ তো দেখছি আমাদের শহরটাকে খেয়ে ফেলছে। জানি না গাইস এখন আমাদের শহরের কি হবে। আরে এ তো ধীরে ধীরে এদিকে এগিয়ে আসছে। পুলিশ স্টেশন, এ তো পুলিশ স্টেশনটাকেও খেয়ে ফেললো। আর আর এখন তো দেখছি আমার দিকে আসছে, এখন কি হবে? ভাই এত বড় মুখ, এটা কি হলো? বাঁচাও!